ঝগড়ার পর একটাই ভুল করলে আপনি জানেন না কত সহজে ভেঙে যেতে পারে আপনার দাম্পত্য জীবন। কি সেটা জানতে চাইলে চোখ রাখুন এই ভিডিওতে। নাম্বার 1, অবহেলা করা বন্ধ করুন। ঝগড়ার পরে অনেকেই ভাবেন ঠিক আছে, সামান্য ভুল হয়েছে, কিন্তু আমি ব্যস্ত ছিলাম, আর তাই তারা স্বামী বা স্ত্রীকে অবহেলা করতে শুরু করে। ছোট ছোট অবহেলা যেমন কথা না শোনা, মনোযোগ না দেওয়া, সময় না দেওয়া, এগুলো দাম্পত্য সম্পর্ককে ধীরে ধীরে দূরে ঠেলে দেয়। নাম্বার 2, গরম মেজাজে কথা বলা বন্ধ করুন। ঝগড়ার পরে রেগে গিয়ে বা ক্ষুব্ধ হয়ে যে কথাগুলো বলা হয় সেগুলো মনেই থাকে এবং সম্পর্কের দূরত্ব বাড়ায়। তাই ঝগড়ার পরে ঠান্ডা মাথায় কথা বলা এবং পরিস্থিতি শান্ত করা খুব জরুরি। নাম্বার 3, ভুল চাপিয়ে না দেওয়া। ঝগড়ার পর অনেকেই চেষ্টায় থাকে নিজের দোষ ঢাকতে বা বিপরীত পক্ষে সব দোষারোপ করতে। এরা সম্পর্কের মধ্যে অবিশ্বাস তৈরি করে এবং দূরত্ব বাড়ায়। তাই ভুল মানতে এবং ক্ষমা চাওয়া সম্পর্ককে মজবুত রাখে। নাম্বার 4, মনে মনে অভিযোগ না রাখা। ঝগড়ার পরে ছোট ছোট অভিযোগ বা ক্ষোভ মনে রাখতে থাকলে তা আস্তে আস্তে সম্পর্কের উপর চাপ সৃষ্টি করে। তার সমস্যা নিয়ে আলোচনা করুন, মন খোলা রাখুন আর পুরনো ক্ষোভকে ছেড়ে দিন। এটা সম্পর্ককে সুস্থ রাখে। নাম্বার 5, সময় না দেওয়া। ঝগড়ার পরে একে অপরকে সম্মান না দিলে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হয়। একসাথে কথা বলা, সময় কাটানো, ছোট ছোট যত্ন দেখানো, এগুলোই সম্পর্ককে শক্ত রাখে। সময় দেওয়ার মাধ্যমে বোঝানো যায় যে সম্পর্ক এখনও গুরুত্বপূর্ণ। এবার সব 5টি উপায় সাজানো হলো ঝগড়ার পরে দাম্পত্য সম্পর্ক রক্ষা করার জন্য। অবহেলা করা বন্ধ করুন, গরম মেজাজে কথা বলা বন্ধ করুন, ভুল চাপিয়ে না দেওয়া, মনে মনে অভিযোগ না রাখা, সময় দেওয়া। ঝগড়া তো যে কোনো দাম্পত্য জীবনের অংশ, কিন্তু সেই ঝগড়ার পর আমরা যে ভুলগুলো করি সেগুলো সম্পর্ককে ভাঙার পথে ঠেলে দেয়। আজকে আমরা দেখেছি 5টি এমন ভুল যা সহজেই আমাদের স্বপ্নের সম্পর্ককে দূরে ঠেলে দিতে পারে। অবহেলা করা, রেগে গিয়ে কথা বলা, নিজের দোষ চাপানো, মনে মনে অভিযোগ রাখা এবং সময় না দেওয়া। এই ছোটো ছোটো অভ্যাসগুলোই সম্পর্ককে দুর্বল করে। কিন্তু যদি আমরা সচেতন থাকি, সময় দিই, মন খুলি, ক্ষমা করি এবং একে অপরের প্রতি যত্নশীল হই, তাহলে ঝগড়া কেবল একটি শিক্ষার সুযোগ হয়ে উঠতে পারে। মনে রাখবেন, ভালোবাসা শুধু অনুভূতি নয়, সেটা হলো প্রতিদিনের ছোট ছোট কাজ আর মনোযোগের মাধ্যমে গড়া। তাই আজই শুরু করুন সম্পর্ককে মজবুত করার এই যাত্রা, আর দেখুন কিভাবে আপনার দাম্পত্য জীবন আরও সুন্দর ও সুখী হয়ে ওঠে।
প্রিয় দর্শক, ঝগড়া তো প্রতিটি সম্পর্কের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু আজকে আমরা যে ভুলগুলো করি ঝগড়ার পরে, সেগুলো সম্পর্ককে ভেঙে দিতে পারে অনেক সহজে। আপনি হয়তো ভাবেন এ তো সামান্য কথা, কিন্তু ছোটো ছোটো অবহেলা, রেগে গিয়ে কথাবার্তা, নিজের দোষ চাপানো, মনে মনে অভিযোগ রাখা আর একে অপরকে সময় না দেওয়া, এগুলো একদিন সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করে। তা আজ থেকেই সচেতন হন, প্রতিটা ঝগড়াকে শিক্ষা হিসেবে নিন। যখন রাগ আসে একবার থেমে শ্বাস নিন, ঠান্ডা মাথায় কথা বলুন। যখন ভুল হয় ক্ষমা করতে ভয় পাবেন না। মনে রাখবেন, সম্পর্ক মানে একে অপরের অনুভূতি এবং সময়কে সম্মান করা। আপনার স্বামী বা স্ত্রীকে সময় দিন, ছোট ছোট যত্ন দেখান, তাদের কথা শুনুন এবং আপনার মন খোলার সাহস রাখুন। সম্পর্ক শুধুই ভালোবাসার অনুভূতি নয়, এটি প্রতিদিনের ছোট ছোট কাজ, মনোযোগ, বিশ্বাস এবং যত্নের মাধ্যমে গড়ে ওঠে। আপনি যদি এই ৫টি ভুল থেকে বিরত থাকেন, যদি প্রতিদিন একে অপরের জন্য একটু বেশি সময় দেন, একটু বেশি ভালোবাসা দেখান, যদি সমস্যাগুলো নিয়ে খোলামেলা আলোচনা করেন, তাহলে ঝগড়া কেবল একটি শিক্ষার সুযোগ হয়ে দাঁড়াবে। সম্পর্ক আরও দৃঢ়, আরও সুন্দর, আরও সুখী হবে। আজ থেকে শুরু করুন আর দেখুন কীভাবে আপনার দাম্পত্য জীবন রঙে ভরে ওঠে, প্রেম আরও গভীর হয়, বিশ্বাস আরও দৃঢ় হয় আর প্রতিটি দিন হয় আনন্দের। মনে রাখবেন, ভালোবাসা ধরে রাখার জন্য ছোট ছোট চেষ্টা আর মনোযোগই যথেষ্ট। ঝগড়া শেষে সম্পর্ককে আরও মজবুত করতে এগুলো করুন আর দেখুন কীভাবে জীবন আপনার জন্য আরও সুখী হয়ে ওঠে।